বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অ্যানিমালিয়া জীব জগতের পর্ব নাম্বার ৮ একাইনোডার্মাটা নিয়ে আলোচনা করব। স্বভাব ও বাসস্থান। ইখিয়ন্স শব্দের অর্থ কাটা, ডার্মা শব্দের অর্থ ত্বক। এই শব্দ দুটি নিয়েই পর্বটির নামকরণ করা হয়েছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, মানে একাইনোডার্মাটা এই পর্বের সকল প্রাণী আসলে সমুদ্রে বসবাস করে। এরা বন জঙ্গল কিংবা নদীতে বসবাস করে না। পৃথিবীর সকল মহাসাগর এবং সকল গভীরতায় এদের বসবাস করতে দেখা যায়। এদের স্থল বা মিঠা পানিতে পাওয়া যায় না। এরা অধিকাংশ মুক্তজীবী, মানে এরা অধিকাংশই মুক্তভাবে চলাচল করতে পারে। সাধারণ বৈশিষ্ট্য: দেহত্বক কাঁটা যুক্ত। ২ নাম্বার, দেহ পাঁচটি সমান ভাগে বিভক্ত, অর্থাৎ পঞ্চ আরীয় প্রতিসম। ৩ নাম্বার বৈশিষ্ট্য, পানি সংবহন তন্ত্র থাকে এবং নালী পদের সাহায্যে চলাচল করে। ৪ নাম্বার বৈশিষ্ট্য, পূর্ণাঙ্গ প্রাণীতে অক্ষীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। উদাহরণ তারা মাছ, সমুদ্র শশা। তাহলে তারা মাছ এবং সমুদ্র শশা এই দুইটা কি একাইনোডার্মাটা পর্বের অন্তর্ভুক্ত।